আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো ভূত প্রেত বিশ্বাস করেন না, তবে রহস্যময় অনেক ঘটনার সমাধান আজ পর্যন্ত বিজ্ঞানীরাও করতে পারেননি। বিশ্বের আনাচে কানাচে অনেক রহস্যময় ঘটনা প্রতিদিন ঘটে চলেছে, যার ব্যাখ্যা জানা নেই কারো। ঠিক তেমনি মাঝ সমুদ্রে অসংখ্য রহস্যময় ঘটনার সাক্ষী হয়েছেন অনেকেই। মাঝ সমুদ্র থেকে অদৃশ্য হওয়া জাহাজ সম্পর্কে কখনো শুনেছেন? এমন কয়েকটি বিস্ময়কর কাহিনী আছে যা হয়তো আপনারও অজানা। অবিশ্বাস্য হলেও সত্য, নিখোঁজ হয়ে যাওয়া জাহাজগুলো সম্পর্কে ব্যাখ্যা দিতে পারেননি বিজ্ঞানীরাও। হয়তো ভাবছেন জাহাজগুলো যাত্রী সহ ডুবে গেছে। তেমনটিও ঘটেনি, কারণ জাহাজগুলো যদি ডুবে যেত তাহলে কেউ না কেউ বেঁচে যেত, অথবা আশেপাশের জাহাজগুলো তো জানতে পারত। তেমন কিছুই জানা যায়নি রহস্যময় এসব জাহাজ সম্পর্কে। অথচ এসব জাহাজকে প্রায়ই মাঝ সমুদ্রে দেখতে পাওয়া যায়। জাহাজগুলো ভেসে বেড়াচ্ছে যাত্রী নিয়ে। এজন্য অনেক নাবিকই জাহাজগুলোকে ভুতুড়ে বলে দাবি করেছেন। বাতাসহীন এক রাতে হঠাৎ এলকুলুসে এক জাহাজের পাশ দিয়ে ভেসে যাচ্ছিল। ভুতুড়ে ওই জাহাজ থেকে গানের সুর ও মানুষের হাসির শব্দ শোনা যাচ্ছিল, এমনই মন্তব্য করেন কয়েকজন নাবিক। চিলির উপকূলের দিকে এলকুলুসে জাহাজটি যাচ্ছিল তখন। দূর থেকে জাহাজটি কেউ দেখতে পায় না। কুয়াশার মাঝ থেকে হঠাৎই জাহাজটি ভেসে ওঠে, আবার সেভাবে মিলিয়ে যায়। স্থানীয়দের দাবি, জাহাজটি অন্যান্য জাহাজকে সাহায্য করে থাকে। যারা সমুদ্র এবং এর বাসিন্দাদের ক্ষতি করতে চায় তাদের শাস্তি দেয়। বিশেষজ্ঞদের মতে জাহাজটি ক্রু ও নাবিকরা যাত্রী নিয়ে চিলির এ উপকূল এলাকায় ডুবে মারা গিয়েছিল। তারপর থেকে এই ভুতুড়ে জাহাজটি প্রায় দেখা যায়। বিশেষ করে কোনো জাহাজ যদি বিপদে পড়ে, জাহাজটি রহস্যময়ভাবে দেখা দেয়, আবার রহস্যময়ভাবে হারিয়ে যায়। এখন পর্যন্ত এই রহস্যময় জাহাজের কোনো হদিস পাওয়া যায়নি। এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও জাহাজটির সন্ধান পাওয়া যায় না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।